আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে দ্বিতীয় অধ্যায়ের টাইপ ওয়ান এমসিকিউ সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সমাধানে চলে যাই। সমাধানে প্রথম টাইপটা হচ্ছে স্থিতি ও গতি এবং বিভিন্ন প্রকার গতি যেগুলো আছে সেগুলো নিয়ে আমাদের প্রথম টাইপ। তো প্রথম কোশ্চেন বলছে সাইকেলের প্যাডেলের গতি কোন ধরনের গতি? এটা কিন্তু ঘূর্ণন গতি। কেন বলো তো? কারণ ঘূর্ণন গতি পড়েছি আমরা, নির্দিষ্ট একটা বিন্দু থেকে সমান দূরত্বে ঘুরতে থাকলে তাকে বলা হচ্ছে কি বলতো? ঘূর্ণন গতি। স্থির বস্তুর অবস্থায় কি বলা হয়? স্থিতি বলা হয়। চলন্ত ট্রেনে দুই বন্ধু যদি মুখোমুখি বসে থাকে তবে একজনের সাপেক্ষে অন্যজনের অবস্থানকে কি বলবা? তবে আপেক্ষিক স্থিতি। কেন? কারণ আমরা আপেক্ষিক স্থিতির সংজ্ঞাটা কি পড়েছি বলো দেখি। যখন তুমি একটা বস্তুর সাপেক্ষে, তুমি যখন একটা বস্তুর সাপেক্ষে মনে করো, একটা বস্তুর সাপেক্ষে তুমি আর একটা বস্তুর কি বলতো গতি নির্ণয় করো বা স্থিতি নির্ণয় করবা। এখন যদি যার সাপেক্ষে নির্ণয় করছো, সাপেক্ষে যার সাপেক্ষে নির্ণয় করছো, সাপেক্ষ হচ্ছে যাকে বেস করে নির্ণয় করছো আদর্শ মান, ও যদি নিজে গতিশীল হয়, ও যদি নিজে গতিশীল হয় তাকে বলা হচ্ছে আপেক্ষিক। কি বলা হবে এটাকে? আপেক্ষিক। আর যদি ও নিজে স্থির স্থিতিশীল হয় তাহলে সেটাকে বলা হবে পরম। তবে যার সাপেক্ষে তুমি গতি বা স্থিতি কল্পনা করবা, যার সাপেক্ষেই তুমি নাও না কেন, এখন যার সাপেক্ষে নিচ্ছ সে যদি নিজে স্থির হয় তাহলে এটা পরম হবে, আর যদি সে নিজে গতি হয় সেটাকে আপেক্ষিক হবে। এখন খেয়াল করো, একটা ট্রেনের দুই বন্ধু যদি মুখোমুখি বসে থাকে, এখন এক বন্ধু সাপেক্ষে আরেক বন্ধু, হ্যাঁ এ এবং বি দুটা বন্ধু, তো এর সাপেক্ষে ও কি স্থির? কারণ তার অবস্থান তো চেঞ্জ হয়নি, ট্রেন তো চলছেই। এখন তো স্থিতি নির্ণয় করলাম বি এর, এর সাপেক্ষে নির্ণয় করলো না, এখন এ কি নিজে গতিশীল না? এখন যখন নিজে গতিশীল হবে তাহলে এটা কি আপেক্ষিক, এর সংজ্ঞার মধ্যে পড়বে। ক্লিয়ার? আমরা পরটা যাই। তাহলে পরটায় আসি চার নম্বরে কি বলছে, স্প্রিং থেকে ঝুলিয়ে দেওয়া একটা বস্তুর গতি হচ্ছে কি? স্প্রিং থেকে ঝুলে দেওয়া হচ্ছে, এটা হবে স্পন্দন গতি। কেন স্পন্দন গতি? কারণ স্প্রিং থেকে একটা বস্তু ঝুলিয়ে দিলে স্পন্দনের সংজ্ঞা কি পড়ছি, যে একটা বস্তু পর্যাবৃত্ত গতির কোণ এমন হবে যে কিছু পথ পর্যাবৃত্তের দিকে, বাকি অর্ধেক পথ তার কি বলতো বিপরীত দিকে, এবং যেখান থেকে যাত্রা শুরু করবে সেখানে সে মিলিত হচ্ছে। দেখো তাহলে এই যে দেখো, তাহলে গেল, আবার কি বলো ছেড়ে দিলে আবার আসলো, তাহলে এটা হচ্ছে কি একটা স্পন্দন গতি হবে। হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণ কোন ধরনের গতি? পর্যাবৃত্ত গতি হবে এটা। এখন এটা স্পন্দন গতি হয়, পর্যাবৃত্ত গতি হবে। কেন? কারণ বলো দেখি। কারণ হৃৎপিণ্ডের যখন সংকোচন হয়, দেখো যে পর্যাবৃত্ত সংজ্ঞাটা কি, কোনো একটা গতির কোনো এমন যেখান থেকে যাবে সে আবার দিক পরিবর্তন করে সেখানেই আসবে, ঠিক আছে, একটা দিক পরিবর্তন করে সেখানেই আসবে। এখান থেকে গেল, এখানে চলে আসলো। তো হৃৎপিণ্ড দেখো খেয়াল করো, যেখান থেকে যায় প্রসারণ হয়ে আবার সংকোচন হয়ে সেখানেই আসে কিন্তু। তো এটা একটা পর্যাবৃত্ত গতির সংজ্ঞার মধ্যে পড়ে। তাহলে হচ্ছে এটা। সমবেগে চলমান সাইকেলের চাকার গতি কোন ধরনের গতি হবে? সমবেগে চলমান সাইকেল চাকার গতি হচ্ছে পর্যাবৃত্ত গতি হবে। কেন পর্যাবৃত্ত গতি? যে একই সংজ্ঞা পড়লাম আমরা এটা। স্প্রিংয়ে ঝুলানো দুলতে থাকা বস্তুর গতি কিরূপ? পর্যাবৃত্ত গতি। স্প্রিংয়ে ঝুলানো দুলতে থাকা বস্তুর গতি কি গতি বলতো? পর্যাবৃত্ত গতি। আর এখানে যদি থাকতো কি স্পন্দন গতি, তাহলে কিন্তু আমরা স্পন্দন গতি দিতাম নাই বলে পর্যাবৃত্ত গতি দিলাম। তা দুইটা সিমিলার কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে না। আসবো এটাতে আমরা, আর এমসিকিউ আছে এটা এরকম। দেখো কোনো কি বলছি, দেখো কোনো গতি বৃত্তাকার, উপবৃত্তাকার বা সরলরেখা হতে পারে। কোন গতি বলতো? পর্যাবৃত্ত গতি। কেন? এটা বৃত্তাকারও হতে পারে, সরলরেখা হতে পারে, যেখান থেকে গেল সেখানে আবার এসে মিলিত হইল, আবার যেখান থেকে গেল সেখানে এসে মিলিত হইল। সো যেখানেই হোক না কেন, যেখান থেকে গেছে দিক পরিবর্তন করে ওই দিকেই সেখানে যদি ওখানে আসে, তাহলে সেটা হচ্ছে কি বলতো? পর্যাবৃত্ত গতি হবে। সূর্যের চারদিকে পৃথিবীর গতি কোন ধরনের গতি? পর্যাবৃত্ত গতি। পেট্রোল ইঞ্জিনের সিলিন্ডারের মধ্যে পিস্টনের গতি কোন ধরনের গতি? পর্যাবৃত্ত গতি। কেন? সিলিন্ডারগুলো কিন্তু যেখান থেকে যায় ওই হৃৎপিণ্ডের মতো ওখানেই ফিরে আসে পিস্টনগুলো। দোলনায় দুলতে থাকা শিশুর গতি হলো কি? সরল স্পন্দন গতি। কেন বলো দেখি? কারণ ও কিন্তু একটা পর্যায়ে কমপ্লিট করে না। ও কি দোলনা, দেখো দোলনা তো এমন হয় যে ও দুলে এই জায়গায় ফিরে আসে না, ও কি করে দেখো তো, কিছু পথ পর্যাবৃত্তের দিকে, বাকি অর্ধেক পথ তার বিপরীত দিকে। তাহলে এটাই হচ্ছে সরল স্পন্দন গতির সংজ্ঞা, যে কিছু পথ পর্যাবৃত্তের দিকে থাকবে, বাকি অর্ধেক পথ তার বিপরীত দিকে থাকবে। সরল দোলকের গতি কি রকম গতি হতে পারে? সরল দোলকের গতি হচ্ছে স্পন্দন গতি। কেন? ওই সরল দোলক হচ্ছে কি দোলনার মতো, কিছুটা দোলনার মতো। কিভাবে বলো দেখি? কারণ দেখো, কারণ এই যে দোলনার মতো সরল স্পন্দন, এই যে সরল দোলক হচ্ছে কি বলতো দোলনার মতো কিছুটা, গিয়ে আবার ওই বিন্দুতে ফিরে আসে। গিটারের তারের গতি কোন ধরনের গতি? গিটারের গিটারের তার গিটারের তার কিন্তু আবার গিয়ে আবার ওই জায়গায় ফিরত আসে, ঠিক আছে? তাহলে এটা সরল স্পন্দন গতি হবে, দিক পরিবর্তন করে আবার আগের জায়গায় ফিরে আসে, তাহলে সরল স্পন্দন গতি হবে। তাহলে হচ্ছে ক। চলন্ত ফ্যানের সুইচ বন্ধ করে দিলে পাখ ফ্যানের পাখার গতি কোন ধরনের গতি হবে? ঘূর্ণন গতি। সুইচ বন্ধ করো আর না করো, এটা ঘূর্ণন গতি হবে। কেন ঘূর্ণন গতি? কারণ ঘূর্ণন গতির সংজ্ঞা পড়ছি আমরা, যে কোনো একটা বিন্দু থেকে নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্বে ঘুরতে থাকে বলা হচ্ছে ঘূর্ণন গতি। আচ্ছা, বৈদ্যুতিক পাখার গতি কি রকম গতি? বৈদ্যুতিক পাখার গতি কি রকম গতি? ঘূর্ণন গতি, সেম চোদ্দ পনেরো সেম কোশ্চেন।
সমত্বরণে চলমান গাড়ির চাকার গতি, দেখো সমত্বরণে চলমান গাড়ির চাকার গতি কি ধরনের গতি? ঘূর্ণন গতি, সেম আগেরটার মধ্যেই। নিচের কোনটি ঘূর্ণন গতির উদাহরণ? সরল দোলক না, এটা স্পন্দন গতি, পৃথিবীর গতি, পর্যাবৃত্ত গতি, পাখার গতি হচ্ছে কি বলতো আমাদের একটা বিন্দুকে কেন্দ্র করে ঘুরতেছে নির্দিষ্ট দূরত্বে, এটা হচ্ছে আমাদের কি বলতো ঘূর্ণন গতি হবে। এটি বাক্সকে ধাক্কা দিলে এটি না উল্টিয়ে সে গতি লাভ, যে গতি লাভ করে তাকে কি বলা হয়? সেটাকে বলা হয় চলন গতি। কেন? যদি বাক্সটা চলন গতির আগে সংজ্ঞায় আসতে হবে তোমাকে, চলন গতির সংজ্ঞায় তিনটা জিনিস মনে রাখতে হবে, যে কোনো বস্তু যদি একই সময়ে একই দিকে সকল কণা, একটা বস্তুর অবস্থান পরিবর্তন যদি একই সময় একই দিকে সবগুলা কণা অবস্থানটা চেঞ্জ হয় তাহলে সেটা কি হয় বলতো? আমাদের চলন গতি হবে। তো একটা বাক্স যখন তুমি ধাক্কা দাও, ও যখন অবস্থানটা পরিবর্তন করে, খেয়াল করো, ও যখন এই অবস্থা থেকে এই অবস্থা চলে আসে, দেখো প্রথম বিন্দু অতিক্রান্ত দূরত্ব যতটুকু হয়েছে শেষ বিন্দু অতিক্রান্ত দূরত্ব কি অতটুকুই হয়েছে, অবস্থান পরিবর্তন কিন্তু সেম, এই দূরত্ব এবং এই দূরত্ব কিন্তু সেম। মাঝখানে বিন্দু দেখো এখান থেকে এখানে আসছে, সেমভাবে একই দিকে অবস্থান পরিবর্তন করছে সকল কণা একই সময়ে, তাকে বলা হচ্ছে চলন গতি। ওকে, এরপরে আমরা দেখি হচ্ছে উনিশ নাম্বারটা কি বলছে, ঘূর্ণায়মান চাকা বিবেচনা না করলে না আনলে সোজা পথে এগিয়ে যাওয়া একটি গাড়ির গতি কি? এটা হচ্ছে চলন গতি। ঘূর্ণায়মান চাকা বিবেচনা না আনলে সোজা পথে এগিয়ে যাওয়া। এখন চাকা ছাড়া, চাকা কিন্তু যখন ঘুরে, খেয়াল করো চাকা যখন ঘুরে তখন এইটা হচ্ছে এইদিকে, এই বিন্দু এইদিকে, এই কণাগুলো এইদিকে, এই কণাগুলো ওইদিকে, সব দিক কিন্তু আলাদা। বাট গাড়ির চাকা ছাড়া বাকি পার্টসগুলা, বাকি যে পার্টসগুলো সবগুলো একই সময় একই দিকে অবস্থান পরিবর্তন করে, সবগুলা কণা, পিছনের কণা থেকে শুরু করে সামনের কণা। তাহলে এটা হচ্ছে কি উইথাউট চাকা বাকি সব কী হবে বলতো আমাদের চলন গতি উদাহরণ হবে, কারণ একই সময় একই দূরত্বে তার সকল কণা অবস্থান পরিবর্তন করে। বস্তুর অবস্থান, স্থিতি, গতি ইত্যাদি নির্ণয়ে কোনটি ব্যবহৃত হয়েছে? প্রসঙ্গ কাঠামো। একটি বিন্দুর অবস্থান বলতে বোঝায় বিন্দুটি, অবস্থান বলতে বোঝায় বিন্দুটি প্রসঙ্গ প্রসঙ্গ বিন্দু থেকে কোন দিকে অবস্থান করেছে। হ্যাঁ, একটি বস্তু অবস্থান বলতে বোঝায় একটি বিন্দুর অবস্থান মনে করো। প্রসঙ্গ কাঠামো কি, যা সাপেক্ষে করছো। এখন আমি বললাম এ আছে এখানে, বি আছে এখানে, সি আছে এখানে। এ দূরত্ব হচ্ছে পাঁচ মিটার, এ দূরত্ব ছয় মিটার, চার মিটার। এখন আমি বললাম সি কোথায় আছে, কার সাপেক্ষে ধরলাম, বির সাপেক্ষে। তো যার সাপেক্ষে চার মিটার দূরে আছে, কিন্তু দেখো আবার এর সাপেক্ষে পাঁচ মিটার দূরে আছে। এন্ড যাকে সাপেক্ষে করছো এটাই হচ্ছে প্রসঙ্গ কাঠামো বা প্রসঙ্গ বিন্দু, ঠিক আছে? তাহলে দেখো কি বলছো, তাহলে প্রসঙ্গ বিন্দু থেকে কোন দিকে কত দূর অবস্থান করছে এটাই বোঝায় অবস্থানটা কোথায় হবে। যে বিন্দুর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থান নির্ণয় করা হয় তাকে বলে কি বলতো মূল বিন্দু, যে বিন্দু সাপেক্ষে অবস্থান নির্ণয় করা হয়। যে গতির ক্ষেত্রে নির্দিষ্ট বিন্দু বা অক্ষকে কেন্দ্র করে বস্তু ঘোরে তা হলো কি বলতো ঘূর্ণন গতি। একটা নির্দিষ্ট অক্ষ কেন্দ্র থেকে সমান দূরত্বে ঘুরতে ঘুরতে থাকে। ওকে, বাতাসের আলফা কণার গতিপথ কোনটি বলতো? সরলরৈখিক গতি, কারণ বাতাসের কণাগুলো একই সরলরেখায় অবস্থান পরিবর্তন করতে থাকে। পড়ন্ত বস্তুর গতি কিরূপ গতি বলতো? রৈখিক গতি, সরলরৈখিক গতি। কেন? একটা বস্তু যখন উপর থেকে পড়ে সে সমান সময়ে সমান দ্রুত সরলরেখা বরাবর অতিক্রম করে, সরলরেখা বরাবর, তাহলে এটা কি বলতো? রৈখিক গতি হবে। এবার আমরা পরেরটায় যাই, ছাব্বিশ নম্বর প্রশ্নে। ছাব্বিশ নম্বরে দেখো কি বলেছে, একটি দেখো কি বলছে, একটি বৃত্তাকার সরি একটি বস্তু যদি সর্বদা একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্ব বজায় রেখে বৃত্তাকার পথে গতিশীল থাকে তবে এই ধরনের গতিকে কি বলা হয়? আমরা দেখছি নির্দিষ্ট একটা বিন্দু থেকে সমান দূরত্বে ঘুরতে থাকে তাকে বলা হচ্ছে ঘূর্ণন গতি বলা হচ্ছে। কোনো কিছু যদি এমনভাবে চলতে থাকে যে বস্তুটির সরল কণা সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে তবে এই গতিকে বলা হচ্ছে চলন গতি। হ্যাঁ, সকল কণা সকল কণা বলছিলাম সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে, তিনটা জিনিস। সকল একটি বস্তুর অবস্থান পরিবর্তন এমন হয় যে সকল কণা সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে তাকে বলা হচ্ছে আমাদের চলন গতির উদাহরণ। ওকে, পরেরটা যাই আমরা, চলো দেখি। কোনো গতিশীল বস্তু যদি একটি নির্দিষ্ট বিন্দুকে একটি নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে তবে এই গতিকে বলা হচ্ছে পর্যাবৃত্ত গতি। এই গতিশীল বস্তু মনে করো এখান থেকে গেল, এই যে গেল গেল, বারবার অতিক্রম করতেছে এই বিন্দুটাকে, একই দিক থেকে অতিক্রম করতেছে, তাই এরা বলা হচ্ছে কি বলতো? পর্যাবৃত্ত গতির উদাহরণ। নিরাপদে ভ্রমণের ক্ষেত্রে নিচের কোনটি মুখ্য ভূমিকা পালন করে? ঘর্ষণ। কারণ যদি ঘর্ষণ বল না থাকে তুমি যত স্পিডে যাও না কেন গাড়ি দিয়ে তুমি ব্রেক করতে পারবে না, ঠিক আছে? কারণ ঘর্ষণ বলের কারণেই আমরা কি সহজে ব্রেক করতে পারি বা নিরাপদে চলতে পারি। Not only গাড়ি বাট অলসো হাঁটা চলা সব কিছুই ঘর্ষণ লাগবেই। কোনটি সরল স্পন্দন গতির উদাহরণ? দেখো সরল স্পন্দন বলতে কি বলতো? ঘড়ির কাঁটার গতি কি? অ্যান্ড ঘড়ির কাঁটার গতি একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে এই মাঝখান থেকে কেন্দ্র করে ঘুরতে থাকে, তো এটা তো হচ্ছে ঘূর্ণন গতি। সরল দোলকের গতি, হ্যাঁ সরল দোলকের গতি দেখো, এই দেখো ও কিন্তু গিয়ে পর্যায়ে দেখো কিছু দূর গিয়ে আবার দিক পরিবর্তন করে ওই বিন্দুতে ফিরে আসে, এটা হচ্ছে সরল স্পন্দন গতি, হচ্ছে আমাদের সরল দোলকের গতি বা দোলনা বলতে পারি। সূর্যের গতিপথের কেন্দ্র কোনটি? গ্যালাক্সি, এটা মুখস্থ মান। এ একটি রাস্তা দিয়ে <clears throat> দশ মিটার পার সেকেন্ড বেগে উত্তর দিকে দৌড়াচ্ছে, ভালো কথা, এবং বি একই রাস্তা দিয়ে এ এর সমান বেগে দক্ষিণ দিকে দৌড়াচ্ছে। তাহলে ও উত্তর দিকে দৌড়াচ্ছে দশ মিটার পার সেকেন্ড বেগে, আর বি দৌড়াচ্ছে এদিকে কত বলতো? বি দৌড়াচ্ছে এদিকে সমান বেগে দশ মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছে দক্ষিণ দিকে, ঠিক আছে? ওকে, এ দেখতে পাবে বি কি বলতো? এ দেখতে পাবে বি হচ্ছে দশ মিটার পার সেকেন্ড উত্তর দিকে যাচ্ছে, এ দেখতে পাবে বি, ঠিক আছে? এখন দেখো এ দেখতে পাবে হচ্ছে বি কি বলতো দশ মিটার পার সেকেন্ড উত্তর দিকে যাচ্ছে, না দশ না বিশ হবে। কেন বিশ বলো দেখি? কারণ কারণটা হচ্ছে আমাদের ও যাচ্ছে দশ মিটার পার সেকেন্ড বেগে, ও আসছে দশ মিটার পার সেকেন্ড বেগে, যদি এটা স্থির হতো, যদি ও স্থির হতো তাহলে হ্যাঁ ওকে দেখতো দশ মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে ও, বাট ও দশ মিটার পার সেকেন্ড বেগে ওদিকে যাচ্ছে উত্তর দিকে, ও আসছে এদিকে দক্ষিণ দিকে, তো এর থেকে তো ও কি বলো আর দশ মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, তাহলে দুটো যোগ করলে কত বলো তো বিশ, তাহলে হচ্ছে বিশ মিটার পার সেকেন্ড বেগে কি উত্তর দিকে দৌড়াচ্ছে না দক্ষিণ দিকে দৌড়াচ্ছে, কারণ কি বি, আমাদের বির কথা বলছে, এর কথা না, দেখো বির কথা বলছে, তাই দক্ষিণ দিকে দৌড়াচ্ছে। চলন্ত একটি বাসের যাত্রী, খেয়াল করো, চলন্ত একটি বাসের ভিতরে যাত্রী বাসের সাপেক্ষে স্থির, অবশ্যই, কারণ বাস চলতেছে সে তার বডিও বাসের সঙ্গে চলমান, তাহলে তারা কিন্তু বাসের সাপেক্ষে কি স্থির হবে। ল্যাম্পপোস্টের সাপেক্ষে স্থির না, ল্যাম্পপোস্ট তো সে দেখলো কি, ল্যাম্পপোস্ট দেখলো সে তার থেকে দূরে চলে যাচ্ছে, তাহলে এটা কি স্থির হবে না, গতিশীল হবে। বাসের অন্য যাত্রীর সাপেক্ষে স্থির, হ্যাঁ, কারণ তার বাসের যে যাত্রীগুলো অন্য যাত্রীগুলো আছে তার সঙ্গে তার অবস্থান পরিবর্তন হয়নি, তাহলে এক আর তিন। ওকে, পরেরটায় আসো, দেখো কি বলছে। উক্ত ঘটনায় ডি এর সাপেক্ষে কি হবে খেয়াল করো, ডি এর সাপেক্ষে, ডি এর সাপেক্ষে হ্যাঁ এ স্থির, হ্যাঁ কেন এ স্থির বলো দেখি, কারণ ওদের কিন্তু মোট অবস্থার কোনো পরিবর্তন হয়নি। দেখো মোট যে অবস্থা তাদের কোনো পরিবর্তন হয়নি, কীভাবে পরিবর্তন হয়নি? কারণ দেখো এও দুই মিটার পার সেকেন্ড ওদিকে যাচ্ছে, ডিও এবং এও যাচ্ছে ওদিকে দুই মিটার পার সেকেন্ড বেগে, তো দুজনের বেগ একই আছে না, দুজনের বেগ একই হইলেও তাদের তো একই জায়গা থেকে দেখা যাবে, একইভাবে যাচ্ছে, তাহলে ও সাপেক্ষে স্থির, ও সাপেক্ষে স্থির। বি সুষম বেগে গতিশীল, বি বি কিন্তু এখানে স্থির, কোনো বেগ নাই, কিন্তু ডি সাপেক্ষে বি, ডি যেহেতু সমবেগে যাচ্ছে, যাচ্ছে না, তাহলে ও তো ওর থেকে দূরে সরে যাচ্ছে, ও ও ওই জায়গায় আছে বাট ওর থেকে দূরে সরে যাচ্ছে, তাহলে ও চিন্তা করবে ও কিন্তু দূরে চলে যাচ্ছে, তাহলে বি কিন্তু সুষম বেগে গতিশীল। সি এর বেগ সর্বাধিক, দেখো ডি এর সাপেক্ষে যদি এ এদিকে আসতো তাহলে এ এ কিন্তু এদিকে গেছে, তাহলে এটা কি স্থির, কিন্তু এ কিন্তু বিপরীত দিকে একটা বেগে যাচ্ছে, তাহলে ওর থেকে অনেক দূরে যাবে ওটা, তাহলে সি এর বেগ সর্বাধিক হবে, তাহলে এক দুই তিন। এরপর আমরা চলে আসবো পঁয়ত্রিশ নম্বরটায়, খেয়াল করো কি বলছে পঁয়ত্রিশ নম্বর, দেখো পরমাণুর কম্পনের গতি, পরমাণুর কম্পনের গতি কেমন হবে? একটা পরমাণু যখন কাঁপে তার গতিটা কেমন হয়? সরলরৈখিক গতি, হ্যাঁ সরলরেখা বরাবর সে কাঁপতে থাকে। পর্যাবৃত্ত গতি, এখন দেখো পরমাণু যে বিন্দু থেকে গেল আবার দিক পরিবর্তন করে সেখানেই আসলো, তাহলে এটা পর্যাবৃত্ত কমপ্লিট কমপ্লিট করলো। এবং সরলস্পন্দন গতি হবে, হ্যাঁ দেখো দিক পরিবর্তন করে আবার ওই বিন্দুতে আসছে, তাহলে এটা একটা সরলস্পন্দন গতিও হবে, তাহলে এক দুই তিন। চলন গতি কি হয় বলো দেখি? চলন গতির ক্ষেত্রে গতিপথ সরলরৈখিক হয়, গতিপথ সরলরৈখিক হয়। এখন সরলরৈখিক তো দেখো খেয়াল করো, সরলরৈখিক না হলে কিন্তু চলন গতির ক্ষেত্রে সরলরৈখিক না হলে কিন্তু একই সময়ে একই দিকে সকল কণা অবস্থান পরিবর্তন করতে পারতো না, তাহলে অবশ্যই সরলরৈখিক হতে হবে। সকল বস্তু কণা সমবেগ গতিশীল হয়, সকল বস্তু কণা সমবেগ গতিশীল হয় এবং সকল কণার দিক অভিন্ন হয় না, দিক একই থাকতে হবে, দিক অভিন্ন হলে তো সেটা চলন গতি হবে না। সো তিন কিন্তু ভুল, এক আর দুই। মহাবিশ্বের সকল গতি ড্যাশ, মানে সকল গতি আপেক্ষিক গতি হবে অবশ্যই, এবং অবশ্যই এখানে হচ্ছে কি বলতো ঘূর্ণন গতি হবে এবং হচ্ছে পর্যাবৃত্ত গতি হবে। কেন হবে বলতো সবগুলা? কারণ মহাবিশ্বের যে গতিগুলো আছে, মহাবিশ্বের প্রত্যেক বস্তুগুলো একে অপরের নির্দিষ্ট দিকে, দেখো নির্দিষ্ট একটা পয়েন্ট থেকে সূর্য, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরতেছে, পৃথিবী কেন্দ্র করে বুধ বা যে কোনো গ্রহ, দেখো সবগুলো কিন্তু ডিস্টেন্স একই বিন্দু থেকে, কেন্দ্র কিন্তু একই কেন্দ্র থেকে ঘুরতেছে, তাহলে সব গতি কি বলতো ঘূর্ণন গতি হবে। আবার আপেক্ষিক গতি হবে কেন? কারণ মহাবিশ্বের পরম বলতে কিছু নাই। কারণ একটু আগে আমরা পড়েছি যদি প্রসরণ কাঠামো গতিশীল হয় তাহলে সেটা কি হবে আপেক্ষিক, প্রসরণ কাঠামো স্থির হয় সেটা কি বলতো পরম। কিন্তু পৃথিবীর কোথাও কি প্রসরণ কাঠামো স্থির আছে? তুমি যার সাপেক্ষে নির্ণয় করো না কেন, তুমি যদি বলো তুমি এসির সাপেক্ষে একটা লাইট স্থির, কিন্তু যার সাপেক্ষে নিচ্ছ এসিটা ওটা তো গতিশীল, কেন? পৃথিবীতে ঘূর্ণনশীল ঘুরতেছে, তাহলে পৃথিবীর কোনো জায়গায় তুমি স্থির জিনিস পাবা না, তাহলে পরম বলতে কিছুই নাই, সবই হচ্ছে আপেক্ষিক। পর্যাবৃত্ত গতি কেন? ওই যে প্রত্যেকটা পয়েন্ট প্রত্যেকটা পয়েন্ট সে ঘুরে ঘুরে আবার ওই পয়েন্টে আসতেছে। সো এক দুই তিন হচ্ছে আমাদের আনসার। তিন কি আছে না এখানে? এক দুই তিন, ইয়া এক দুই তিন। ওকে, এরপর চলে আসবো আমরা কি বলছে, একটি শিশু দোলনায় দুলছে, এর গতি কি হবে? দেখো এর গতি হচ্ছে ঘূর্ণন গতি হবে না, দোলনায় দুললে তো সে মধ্যবিন্দু তো থেকে সমদূরত্ব ঘুরে না, হবে না, দুই হবে না, এক হবে না। এরপর দেখো পর্যাবৃত্ত গতি হবে, স্পন্দন গতি হবে, তাহলে দুই এবং তিন। প্রসঙ্গ বিন্দুর সাথে তুলনা করে নির্ণয় করা যায়, প্রসঙ্গ বিন্দুর সাথে তুলনা করে নির্ণয় করা যায় মানে একটা সাপেক্ষ, যা সাপেক্ষে চিন্তা করবা। কোনো বস্তুর অবস্থান অবশ্যই একটা বস্তুর অবস্থান পরিবর্তন নির্ণয় করতে পারবা, কোনো বস্তু স্থির না গতিশীল নির্ণয় করতে পারবা অবশ্যই, সেখান থেকে যদি অবস্থান পরিবর্তন হয় গতিশীল হবে, অবস্থান পরিবর্তন না হলে স্থির হবে। কোনো বস্তুর আপেক্ষিক গতি কিনা এটা নির্ণয় করতে পারবা, হ্যাঁ, কারণ ও যদি গতিশীল হয় তাহলে সেটা কি হবে, প্রসঙ্গ কাঠামো যদি গতিশীল হয় তাহলে সে এটা কি হবে আপেক্ষিক, আর ও স্থির হলে কি হবে এটা পরম। একটু আগে দেখিয়েছি। তাহলে এক দুই তিন। চল্লিশ নম্বরে আসো, কি বলছে, পর্যাবৃত্ত গতি হতে পারে কি? পর্যাবৃত্ত গতি হতে পারে সরলরৈখিক গতি, হ্যাঁ, যেখান থেকে গেল আবার ওখানে ফিরে আসলো সরলরেখা বরাবর। বৃত্তাকার হতে পারে, উপবৃত্তাকার হতে পারে, তিনটাই হতে পারে, এটা বইয়ে দেওয়া আছে। ওকে, চলন্ত গাড়ির চাকার গতি কি ধরনের গতি? চলন্ত গাড়ির চাকার গতি কি ধরনের গতি খেয়াল করো। পর্যাবৃত্ত স্পন্দন, স্পন্দন তো হবে না কারণ দিক পরিবর্তন করে আসে না। সো এখানে কিন্তু দেখো খেয়াল করো ঘূর্ণন গতি হবে। এরপর হচ্ছে আমাদের পর্যাবৃত্ত গতি, চলন্ত গাড়ির চাকার গতি, চলন্ত গাড়ি, এটা গাড়ি খেয়াল করো এখান থেকে চাকা ঘুরে আবার এই বিন্দুতে আসে, দিক তো একই থাকে না, দিক কি একই থাকে? সো দিক একই থাকে না, এখানে কিন্তু কি হবে শুধুমাত্র ঘূর্ণন গতি হওয়ার কথা। ওকে, স্পন্দন তো কোনোভাবে হবে না। সিলিন্ডারের ভিতরে পিস্টনের গতি কেমন হবে? সিলিন্ডারের ভিতরে পিস্টনগুলো কি হয় বলো দেখি?
চলন গতি, পর্যাবৃত্ত গতি, স্পন্দন গতি। তো আমরা দেখো আমাদের এখানে অপশনে কি দেওয়া আছে, অপশন দেওয়া আছে দেখো যে চলন গতি, পর্যাবৃত্ত গতি এবং স্পন্দন, তিনটাই হবে, তিনটাই হবে। কেন বলো তো? সিলিন্ডারের ভিতরে পিস্টনগুলো একই সময় দেখো একই সময় তারা একই দিকে অবস্থান পরিবর্তন করে, একই সময় তারা একই সময় তারা একই সময় তারা একই একই দিকে অবস্থান পরিবর্তন করে, তাহলে সেটা চলন গতি উদ্ধারের মধ্যে পড়বে, অবস্থান পরিবর্তন করে চলন গতি উদ্ধারের মধ্যে পড়বে। পর্যাবৃত্ত গতি পড়বে কেন বলতো? যেখান থেকে যায় দিক পরিবর্তন সেখানে চলে আসে, স্পন্দন গতির মধ্যে পড়বে, কারণ সকল পর্যাবৃত্ত গতি হচ্ছে কি বলতো, সকল গতি পর্যাবৃত্ত গতি। তাহলে আমরা কিন্তু আমরা দেখলাম যে এক দুই তিন, এক দুই তিন কি এখানে আছে? দেখো এক দুই তিন, এক দুই তিন। তো এই ছিল আমাদের টাইপ ওয়ানের সমাধান। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।